পর্যায়ের শিক্ষা কর্মকর্তা ও প্রধান শিক্ষকদের সাথে আজকে এই শিক্ষকদের সাথে শিক্ষার গুণগত মান উন্নয়ন মত বিষয় মত বিনিময় বিষয়ক কর্মশালায় দুটি কথা বলতে পারে আমি নিজেকে ধন্য মনে করছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় অতিথি, প্রধান অতিথি মহোদয়কে। উনি এসেছেন, আমাদের মনের কথাগুলো জানতে চেয়েছেন। আমরা এ ধরনের সুযোগ সচরাচর পেয়ে থাকি না, নানা বৈষম্যে আমরা জড়িত। সেই সাথে আমাদের শিক্ষার মানটাকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আমার মনে হয় এখান থেকে আমরা সবাই মিলে পরামর্শের ভিত্তিতে কিছু নির্দেশনা পেতে পারি। তো যেহেতু উচ্চ শিক্ষায় ধাবিত হবার পূর্বে মাধ্যমিক শিক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাঁচটি বছর শিক্ষার্থীরা এখানে অবস্থান করে, তাই আমি মনে করি যে আমাদের যে জাতীয় লক্ষ্যমাত্রা রয়েছে মাধ্যমিক শিক্ষার, সেই মাধ্যমিক শিক্ষার জাতীয় লক্ষ্যমাত্রা অনুযায়ী শিক্ষার্থীকে সার্বিক বিকাশ সাধনের মাধ্যমে নৈতিক গুণসম্পন্ন, সামাজিক মূল্যবোধ এবং দক্ষ, সৃজনশীল, দেশপ্রেমিক জনসম্পদে পরিণত করার অন্যতম কারিগর আমরা মাধ্যমিক শিক্ষকগণ। তো এই যে মাধ্যমিক শিক্ষকগণ যে নানা বৈষম্যের শিকার, বেতন বেতন বৈষম্য আছে, যেমন প্রধান শিক্ষকদের টাইম স্কেল নেই, সহকারী প্রধানদের টাইম স্কেল নেই, আবার সহকারী শিক্ষকরা সহকারী প্রধানদের থেকে বেশি বেতন পাচ্ছেন। আবার একই কারিকুলাম, একই সিলেবাস, একই শিক্ষানীতি আমরা ফলো করছি। আমাদের সরকারি প্রধান শিক্ষকরা পাচ্ছেন ছয় গ্রেডে বেতন, আমরা পাচ্ছি সাত সাত গ্রেডে। এটা আমার ভাই আবার মনে করবেন না যে প্রতিপক্ষ, আমি আমাদের বেসরকারিদের কথা তুলে ধরছি। আসলে একই নীতিমালার আলোকে আমাদের কার্যক্রম, কিন্তু সরকারিদের জন্য ষষ্ঠ গ্রেড, আমাদের জন্য সপ্তম গ্রেড। আমার মনে হয় এই বৈষম্যগুলো অবশ্য নিরসন হওয়া দরকার। শিক্ষার মান উন্নয়ন করতে গেলে শিক্ষকদের মান উন্নয়ন অপরিহার্য। সেই সাথে আমি কিছু কথা বলতে চাই যে শিক্ষার গুণগত মান উন্নয়নে সর্বপ্রথম হচ্ছে শিক্ষণ পরিবেশটা দরকার, শিক্ষণ শেখানো পরিবেশ, প্রতিষ্ঠান প্রধানের নেতৃত্ব, তারপরে ম্যানেজিং কমিটির কার্যকারিতা, শিক্ষকদের পেশাদারিত্ব, শিক্ষার্থীদের কৃতিত্ব, এছাড়া রয়েছে এছাড়াও রয়েছে হচ্ছে।